গুড় তৈরির প্রসেস শুরু হয়ে গেছে সকাল সকাল। সাদা রস।
আবহাওয়া খারাপ তো। না থাকবে না।
কোন সময়?
আসসালামু আলাইকুম, this is me Arfannul Haque Shoaib back in ArfaNN'sCreated. অনেকদিন পর আপনাদের সাথে দেখা।
এটা ফেব্রুয়ারি, এটা শেষ, ওটা শুরু।
আজকে আমি রস খেতে আসছি এবং এই যে গুড় বানানো চলতেছে, আপনাদের সাথে গুড় বানানো শেয়ার করবো ইনশাআল্লাহ। এই যে এখানে গুড় গুড় তৈরির প্রসেস শুরু হয়ে গেছে সকাল সকাল।
অনেকগুলো কয়টা গাছ লাগান খেতে?
এটা কি এখন আগুন জ্বালাই দিবা?
হ্যাঁ
সাদা রস,
ময়লা আছে তো,
ওই একলা থাকবে অনেক কাঠের। তো বাড়িতে ছাকনি আছে তোমার?
আছে।
কি ছাকনি? ছিঁড়া ছাকনি
এই ছাঁকনি দিয়েও ময়লা হচ্ছে। হ্যাঁ
তো মনে হয় ছিঁড়া আছে মনে হয়।
নিয়ে আসো দেখি।
হুম,
ময়লা আছে।
ছিঁড়া ছাকনি নিয়ে আসি।
এটা তো
গ্লাস গ্লাস।
ছাকটা লাগবে না,
হয়তো দাও,
হালকা মিষ্টি, মিষ্টি মানে ওটা কম।
আবহাওয়া খারাপ তো।
হুম,
সজীব চেয়ার দিত বা বাড়িতে যা।
লাগবে না, চেয়ার লাগবে না, ওটা খাই নাই তো আমি, কিন্তু এটা মিষ্টি আছে।
ওটা এত মিষ্টি না, ওটা ফ্যাস ফ্যাস, মানে অনেকটা একের মতো।
এক এক গাছের এক এক মতো হয়,
হুম
প্রত্যেক গাছের একই মতো হয় না, কোনোটা মিষ্টি হয় একটু, কোনোটা একটু পাতলা রস হয়, কোনোটা এ হয়।
হুম হুম, তো স্বাভাবিক। ফল, সব ফল কি মিষ্টি?
এই যে রস জাল দেওয়া শুরু হয়ে গেছে। এ কয় ঘন্টা লাগে? পাঁচ ছয় ঘন্টা না আরো কম?
ওরকমই পাঁচ ঘন্টার মতো।
পাঁচ ঘন্টা।
মানে আমার চুলে জ্বলে না তো, এই কারণে অত সময় লাগে।
হুম, এখন বাজে সাতটা, তাহলে পাঁচটা, পাঁচ ঘন্টা যদি হয় আট নয় দশ এগারো বারো, ওই বারোটা বাজবে গুড় হইতে হইতে। এই যে শাকিল গুড় বানানো শিখতিছে।
শিখতেছি কি ওটা? শিখছি, হ্যাঁ বানাচ্ছি।
শিখছিস? আচ্ছা আচ্ছা, বানাচ্ছিস, আচ্ছা।
ধর না ঢেললে খারাপ।
এইভাবে জাল হবে এটাতে চার পাঁচ ঘন্টা।
কয় মাস হবে এর পরে তো আর বন্ধ নাকি?
এবার তালের গাছ লাগাবো।
ও তালেরও তালেরও গুড় হয়
খেজুর গাছ আসলে তালের গাছ, হ্যাঁ তালের গাছের গুড় হয়, ওটা আর সুন্দর গুড়। কয়েকদিন থেকে এই কারণে বানাই নাই আর কি।
এরকম হচ্ছে গে।
আজ থেকে না আবহাওয়াটা ভালো মনে হচ্ছে, তাও রসগুলা ঘোলা হইছে। মানে রস যত ঘোলা হবে জাল দিবা অত বেশি লাগবে।
একটু জাল দিতে ইয়া হলো, কালার আসতেছে তাই না?
না কালার আসতেছে নয়, ওই আপনাদের ওই দিকের গাছগুলা মানে পাঁচ ছটা গাছ আছে তো, ওই দিকের রস জাল দিয়ে থুইছিলাম, মানে ওটা জাল দেওয়া ছিল একবার টকটকা, ওটা তো আবার ঢালে দিয়েছে কালকে নয় দুই দিন আগের।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। কখন জাল দিয়েছিল? রাতে?
ওটা অল্প রইতে গুড় হয় না, ওটা জাল দিয়ে রাখবা লাগে, এর সাথে আবার গুড় বানাবা লাগে, এই হচ্ছে ঘটনা।
তোমার এটা গুড় কত করে কেজি বিক্রি করো?
মানে গুড় দুশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
দুইশো পঞ্চাশ।
হুম,
এমনি বাজার কত করে?
এমনি থেকেই দুশো পঞ্চাশের গুঁড়ো আছে, তিনশোর গুঁড়ো আছে, আবার একশো আশি আছে, দুইশোর আছে বাজারে।
না বাজারে
হ্যাঁ বিভিন্ন রকমের বাজারে।
এটাতে তো খালি খেজুরের ওই যে এক গুড়গুলা হয় না, এই নালি গুড় হয় না তো?
এ পাটালি গুড়, নালি গুড় হয় প্রথমে, তারপরে তো আরেকটু জাল দিলেই পাটালি হবে।
ওটা পাটালি হবে, জমে যাবে।
ও নালিটাই আবার পরে।
আমি এর আগের ভিডিও গুলোতেও আমি সতর্ক করে দিই যে নিপা ভাইরাসের কথা বলি, যে আপনারা রস খাবেন না। আর আমরা এটা হচ্ছে মানে এখানে রস খাচ্ছি যেটা, সেটা হচ্ছে প্রোটেক্ট করা, আগে থেকে বলে রাখা যে চাটাই দিয়ে রাখে যেন বাদুর না পড়ে।
হুম,
এই জন্য বলবো আপনারা রস খেলে সেটার আগে হান্ড্রেড পারসেন্ট শিওর হবেন যে সেটা মানে বাদুর প্রোটেক্ট, মানে বাদুরের বাদুর থেকে প্রোটেক্ট করা হয়েছিল কিনা, সেটা লক্ষ্য রেখে অবশ্যই খাবেন।
তোর নাম্বারটা দিয়ে দেন, যোগাযোগ করবে। খাওয়া যায় কোনটা?
হ্যাঁ না,
এটাই খাওয়া যায়,
এটা নালি, নালি এটা এখন আস্তে আস্তে বীজ করে ইয়া করতে হবে।
বীজ গড়াবে, বীজ করে তারপর
এটা তিন সাড়ে তিন ঘন্টা আর কি জাল করে এরকম হয়ে গেছে।
ওই খাওয়া যাবে না, এটা নখ দিয়ে খাওয়া যাবে না।
এখন এটা বীজ করে গুড় করতে হবে।
গরম নাকি
মজা আছে।
তো মজা, গুড় তো মজা হবেই।
গরম।
হুম, এই তো এইভাবেই চালানোর পরে এরপরে বীজ করা হবে, তারপরে পাটালি গুড় হয়ে যাবে।
না লাগবে না,
এটার কতক্ষণ লাগবে?
এই হয়ে গেছে।
আমি কি ঢালে দিবে নাকি?
হ্যাঁ দুলা ভাই ধরিস হবে টাইম
নাহলে মুখ দিয়ে।
যে ওটার থেকে এই এই পাত্রে ঢালা হচ্ছে।
আস্তে করে হাতত যেন না মারে।
গরম আছে না?
হুম দুলা ভাই এক মুড়ে আসতে নাও সিরিয়াল মতো, ওই ওটা নাও আগে, ওটা দেখেন না। হ্যাঁ দুলা ভাই তুমি এটা এটাই এটাই ঢোলাটাতে এটা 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 সরে নাও, এই আমার সাথে দেখো। হয় হয় ওটা দাও দাও।
যে এটা এখন ঘষা হচ্ছে, এটা ঘষলে আস্তে আস্তে মানে এটা শক্ত হয়ে আসবে, তখন পাটালির আকার ধারণ করবে, যে এই পাত্রে রাখবে ওই রকম হয়ে যাবে আর কি।
কতখানি হবে আজকে এটা?
এটা হয়তো দশ কেজি হতে পারে ইনশাল্লাহ।
দশ কেজি।
হ্যাঁ
কতখানি গুড় এই রস ছিল, কয় কেজির মতো?
রস তো মাপা হয় নাই, তিন দিনের প্রায় রস আসলো, আগে দুদিনের আজকের
এই যে
আছে বাড়িতে। এই যে রে
ওই সুলাক দিয়ে বানালেন।
এটা এইভাবে কতক্ষণ করতে হবে?
হয়ে গেছে গুড়ের বীজ, এটা
কি করছে?
হুম
মিশাল দিলে এখন জমে যাবে এখন।
ও পয়েন্ট তুলছে, হ্যাঁ না ছবি তুলছে।
হুম
এই তো বাড়ি
কে
এই সাতজন আছে।
সাতজন আছে।
এই যে এইভাবে আস্তে আস্তে জমবে, জমার পর ওটা ছাঁচে ঢেলে দেওয়া হবে। আমি মানে সময় স্বল্পতার জন্য পুরোটা দেখাতে পারলাম না। যাই হোক, আশা করি আপনারা ভিডিওটি অনেক এনজয় করছেন। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।